বাহ ভালোবাসা।
আমার কাছে সবাই ফোন দেয়।
মা ওই আজকে দেখেন কত কি বৃষ্টি হচ্ছে, মানে পেঁয়াজ কাটছে আর মা মনে হয় গরুর মাংস কমপ্লিট মাংস।
সেটা অনেক লোভনীয় হয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আমার বাসার এক প্রান্ত, মানে নতুন বাসার এক প্রান্ত থেকে আমি ভিডিও করছি, আর আমার বউ এই প্রান্ত থেকে আসছে। এসো এসো জরিনা সকিনা।
হ্যাঁ, প্রচুর শাক, কি সুন্দর
তো আজকে ওরা গ্রামের দেশীয় শাক উঠাচ্ছে, চমৎকার। এখানে হয়েছে আপা ইয়া কচু শাক, কচু শাক উঠাচ্ছে, কিন্তু কলমি শাক দেখো কি পরিমাণ হয়েছে রাবই, দেখো
কচু শাক ছিল, সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলো একদিন উঠে রান্না করা হবে। এই দেখো,
এই দেখো ওই পুরোটাই হয়েছে এগুলা।
খুব সুন্দর।
আমি এদিকে আসি না এই মাথায়, আজকে এসে দেখছি কলমি শাক হয়েছে, এই যে দেশি কলমি শাক। এগুলা খেতে কিন্তু গাইজ অনেক টেস্টি লাগে। আপনারা আপনারা খাইছেন কিনা অবশ্যই জানাবেন।
এ পাশে আর আসাই হয় না বর্ষার জন্য, আমরা ওখান থেকে ঘুরে চলে যাই।
আমরা ওইখান থেকে দেখে চলে যাই, কিন্তু এপাশে এসে আজকে দেখছি প্রচুর কলমি শাক হয়েছে, এই যে।
অনেক অনেক কলমি শাক ছিল।
আর কচু শাক উঠাচ্ছে, এই দেখো কলমি শাক কি হয়তো ফুল ফুল ফুটছে রাবো একটা।
হ্যাঁ, কলমি শাকের ফুল অনেক সুন্দর লাগছে।
কলমি শাকের ফুল দেখতে কিন্তু সুন্দর।
এই দেখো, thank you.
It's for you. আমার বোন আবার ওরে দিয়ে দিচ্ছে। বাহ ভালোবাসা, বাহ বা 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 বা।
আমার কাছে সবাই ফোন দেয়। Thank you. হ্যাঁ, তো সকালে উঠে নিয়ে এসে দিবে।
ফাহাদ ওকে একটু বেশি ইয়া করে, মানে ভালোবাসা আর কি।
পারিয়া খাওয়ার জন্য।
গাইজ আজকে বাসায় যদিও মাংস রান্না হচ্ছে, অনেক মাংস রান্না হচ্ছে,
এটা কি আখ? না না, ঘাস ঘাস।
ওইটাও দেখাবো, কিন্তু কচু শাক যেহেতু এ পাশে আজকে স্প্রে করা হলো ঘাস মারা, তো কচু শাকগুলা তুলে রেখে দিছি, খাবো ইনশাল্লাহ।
আমি পুরো আখের মতো লাগছে,
এগুলা আখ না, এগুলা ঘাস লাগাইছে নেপিয়ার,
কিন্তু আখের মতো লাগছে।
এগুলা খাইছে অনেকজন আবার উঠায়, মিষ্টি হয় নাকি।
রাবু খাবে,
আরে যে আমাদের পায়খানার পাটন এসে রাখছে, এগুলাও ইয়ে করা হয়নি পানির জন্য।
হ্যাঁ, পানির জন্য। ইনশাআল্লাহ দেখা যাক সামনে।
এই যে পানি দেখতে পাচ্ছেন শুকায় না এখনো, তবে এরকম যে রোদ হচ্ছে এরকম হলে দশ দিনে শুকায় যাবে ইনশাল্লাহ। গাইজ বাসায় বিশাল কর্মযজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছেন নানি এখানে পেঁয়াজ বাছছে, আর এপাশে আমার বোন মুরগিটা পরিষ্কার করছে, এপাশে মা চাল ধুচ্ছে, এপাশে আমার বউ দাঁড়িয়ে থেকে দেখছে। গাইজ আজকে তো সেই হবে, বাসায় পিকনিক হবে, পিকনিক। গাইজ মা এখানে খড়ি রাখছে পাশে, এই দেখো এখানে দেখো, এই দেখি এইগুলাতে এগুলাতে আমি একটু আগে হাত দিছিলাম, প্রচুর উই পোকা বলে, রুই বলে আমাদের এদিকে আসলে।
যদি এগুলোর ভেতরে একটা সাপ ঢুকে থাকে, কিন্তু বইয়ের ভাষায় তো উই পোকা।
এই দেখেন, এই এই দেখেন এই কতগুলো হয়েছে, এই যে এই যে ঘুরে বেড়াচ্ছে। তো এইখানে রাখছে উই পোকা বলে, উই পোকা।
এগুলা হচ্ছে উই পোকা, উই. হ্যাঁ,
আচ্ছা আমরা আমাদের এদিকে রুই বলে, আমি রুই বলবো।
কিন্তু বইয়ে তো উই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে আপনাদের এদিকে কি নাম এটাকে আমি জানি না।
এগুলা বর্ষাকাল দেখে এরকম হয়েছে। আল্লাহ,
হ্যাঁ আমার ভিতরে যা লুকাইছে প্রচুর হয়েছে, প্রচুর, পুরোটাই।
এগুলো কি তালের খড়ি?
আরে না, ওই যে নারিকেলের গাছ কাটলাম না, ওই খড়ি ফাটছিল, আরো আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, নারিকেলের গাছ। দেখো এবার পুঁই শাক হয়েছে কাকিদের।
হ্যাঁ কাকিদের পোশাক। গাইজ এখন রান্না হবে, বিশাল আয়োজন হবে।
মুরগির মাংস করবো, এটা আমি গ্যাসে করবো।
এপাশে গরুর মাংস উঠাই দিছে, দেখাচ্ছে একটু পরে।
ভাত।
আর এখন হয় গ্যাসে করবে মুরগির মাংস। আজকে মূলত রান্না হবে আমাদের দুই জায়গায়, সেটা হচ্ছে একটা মাটির চুলায় রান্না হচ্ছে, আর ও এখানে চিকেনটা করে ফেলবে।
আর আজকে হচ্ছে রান্না একটু চাচাদেরকেও খেতে দিব এই কারণে।
মানে সবার জন্য।
হ্যাঁ
পেঁয়াজে মজা না তরকারির,
হ্যাঁ, তরকারিটা আমার কাছে মনে হয় যত পেঁয়াজ দেবো তত বেশি তরকারিটা মজা লাগে।
কারণ গ্রেভি গুলাই বেশি মজা হয়।
হ্যাঁ, ভাতের সঙ্গে মাখায় খেতে মজা লাগে।
হ্যাঁ, রান্না কি তোমার কমপ্লিট?
না, ঝোল দিয়েছি।
ওয়াও,
কি হলো পাপা?
কি হলো পাপা? তানসিব এসেছে।
ও কখন কি হয়?
তানসিব হাই বলে দাও সবাইকে। লজ্জা পাচ্ছে না কি আমার বাবাটা? দেখি তো। হ্যাঁ লজ্জা পা। ওরে বাবা,
তানসিব কি খাইলা তুমি?
গরুর মাংস কমপ্লিট।
ওটা মাটির চুলায় মা রান্না করতে যাও।
এ পাশে হচ্ছে মা আর আপা মিলে রান্না করছে গরু মাংস। এখানে ডাল রান্না হচ্ছে, কচুর শাকও কি রান্না হবে আম্মা?
হ্যাঁ
ও ও ও আমি খুলেছি আব্বু, ও পাশে একটু গেছিলাম তাই। এপাশে সব সবাই রান্নায় ব্যস্ত, আর আব্বু এই যে আবার আসছে। তো আজকে জমিয়ে খাওয়া হবে না? কচুর শাকও রান্না করবে আব্বু, তো ওটাও খাওয়া হবে।
হ্যাঁ, কচুর শাক আবু খাবে।
কচুর শাক কয়েকদিন থেকে আমি খাই নাই, তো আজকে ফাইনালি খাবো ইনশাল্লাহ। আর এর পাশে মুরগির মাংসটাও রান্না করা কমপ্লিট প্রায়, জিরা ভাজা দিয়ে দিচ্ছে।
বাই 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 জিরা ভাজা।
তানসিব তুমি গোসল করছো না চিল্লাচ্ছ পাপা?
ও ওরকম করে গোসল করে।
গোসল করতে গেছে। বাবার ভিতরে একটা বই আছে, বইটা দাও তো। তো এই তো আজকে এখন শুধু বাড়ার পালা না, ওগুলো নিয়ে এসে হয়ে গেছে সব রান্না। গাইজ ফাইনালি হচ্ছে আমাদের সকল রান্না বাড়ির ডান।
বাস গরম।
এখানে ডাল দেখতে পাচ্ছেন,
এখানে ডাল রান্না হয়েছে, এই যে এখানে হচ্ছে মুরগির মাংস, তারপরে গরুর মাংসটা অনেক লোভনীয় হয়েছে।
এখানে মুরগির মাংসটা, পাশে হচ্ছে গরুর মাংস। আর এখন আমরা সবাই মিলে মজা করে খাবো এবং
সবাই মিলে মজা করে খাবো এবং আজকে চাচাদেরকেও খাবার দিব।
চাচাদের তাদেরকেও খাবার দিয়ে আসবো। এখন সব বারো এক এক থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপু আসো।
গাইজ বিশাল হাঁড়ি পাতিল এখন সব কমে যাবে, কারণ এই যে বাড়া হচ্ছে সবার জন্য। আর আমার স্পেশাল কচুর শাকটা চলে আসছে, এটা আমার জন্য রান্না হয়েছে গাইজ, এটা অন্য কারোর জন্য না। আমি এগুলো সব খেয়ে নেবো আজকে। আর মা এখানে দেখা দিচ্ছে, আর এপাশ থেকে রাবো আর আপা মিলে একদম সব বাড়াবাড়ি শুরু করছে। গাইজ বাড়া হচ্ছে সব কিছু। আর এপাশে গরু মাংসটা দেখে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, কেন কালার? কালা ভুনার মতো।
সুন্দর করে মা রান্না করেছে তাই।
ও মায়ের হাতে রান্না নাকি স্পেশাল, নানি ভালো রান্না করতে পারে।
হ্যাঁ,
গাইজ গাইজ আমার মা ওই আজকে দেখেন কত কি পাঠাইছে। এই যে এখানে পাকান পাঠাইছে কতগুলা, তারপরে এখানে পুরি দেখতে পাচ্ছি, আরো কি আছে দেখাচ্ছে। তো মাওয়াইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে বানানোর জন্য।
এটা মনে হয় চিনি
বাজার অনেক টেস্ট।
টেস্ট?
ও thank you বলো দাদুকে।
আরে রিভিউ দিয়ে দিছে, রিভিউ দিয়ে দিছে সেই টেস্ট।
এটা দাদু পাঠাইছে, ডটি আপু দাদু, তোমার দাদুর মতো।
হ্যাঁ, এখন আমরা সবাই মিলে মজা করে খাবো মজাদার জিনিসগুলা, কিন্তু ফারিহাকে দেব না।
আমি ফ্রিজের আওয়াজটা বন্ধ করার চেষ্টা করছি।
গাইজ আমার ভাই আমাকে না দিয়ে খাচ্ছে একা একা, এটা মেনে নেওয়া যায়?
চলে এসেন ভাই, পিঠে খাওয়ার দাওয়াত।
তুমি আগে খেয়ে নিছো।
সবাই মিলে খেচ্ছে খাচ্ছে মজা করে। আর পুরিটা বিশেষ করে অনেক মজার, আলুর আগে ভর্তাটা করে তারপর ওর ভিতরে দিয়ে দিছে, এই কারণে বেশি মজা লাগছে।
আলু পুরি
ফাহাদ মজা সত্যি?
হুম হুম সত্যি।
ফাহাদের এগুলা খাবার খুব পছন্দ।
ফাহাদের কিন্তু দাঁত উঠে গেছে। ফাহাদ এগুলো দেখি, এই যে আবার নতুন করে বেরোচ্ছে, বাকি আগেকার দাঁত উঠে গেছে।
The next day.
বাসার এই পাশটায় আসছি, কালকে যে স্প্রে করা হয়েছিল সেটার মানে ঘাসগুলো মারা গেছে সব। গাইস সবাই কাজে ব্যস্ত, হাঁস রান্নার। এখানে নানি পেঁয়াজ কাটছে, ও পাশে আপাও দেখছি পেঁয়াজ কাটছে, আর মা মনে হয় ডাল উঠাই দিছে আর কি উঠাই দিছে যেন। গাইস বউ এখন রান্না করছে হাঁসের মাংস। আর এই যে বৃষ্টি, আমি মানে এই ভয়টাই পাচ্ছিলাম বাড়ির কাজ এই বৃষ্টির কারণে আমাদের ডিলে হচ্ছে শুধুমাত্র, কারণ এ পাশের পানি শুকাচ্ছে না, ভিট কাটতে পারবো না।
অনেক।
তো যারা যারা জিজ্ঞেস করছিলেন বাড়ির কাজের আপডেট, তো এই ভাই বৃষ্টির কারণে কিছুই করতে পারছি না। দিয়ে দিচ্ছে, যত কষায় হাঁসের মাংস রান্না করবে তত ভালো হবে। আসলে পানির সাউন্ডে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এ কারণে শোনা যাচ্ছে না। তো হাঁসের মাংস একটু বেশি কষাইলে, মানে বেশি কষানো উচিত, কারণ হাঁস হাঁস না হলে গন্ধ বেরোয় একটা। তো এখন যা কষানো শুরু করে দিছে। আরে আমার বউটা ঘেমে কি অবস্থা হয়ে গেছে। আরে যে মাংস এখনো কষাচ্ছে, আরো কষায় থাকবে, হয়ে গেছে।
হ্যাঁ, না না, আরেকবার পানি দিলে, একবার দুইবার পানি না দিলে সেদ্ধ হবে না, ভালো লাগবে না।
সে কখন থেকে কষাচ্ছে কষাচ্ছে।
হ্যাঁ
হাঁসের মাংস খাওয়া যেমন মানে মজা, তেমন ওই রান্না করতে একটু প্যারা হয় বেশি, অনেক কষাইতে হয়।
হ্যাঁ, পানি পড়ে গেছে আমি আসতে মানে।
পানি ফেলাইছো? আচ্ছা, এই যে বৃষ্টি ছুটছে আবার রোদ উঠছে, এর কাহিনী শুরু হয়েছে আমাদের ওয়েদারের।